নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। নিশ্চয়ই জানেন মহারাজা নৃপেন্দ্র নারায়ণের স্ত্রী ছিল সুনীতি দেবী, মহারানী সুনীতি দেবী। মানে আর কিছু বললাম না যদিও, তাই আমি নিজের রাজ্যে রাস দেখার জন্য চলে আসছিলাম। সন্ধ্যাবেলা রাস দেখতে যাওয়ার জন্য অনেকজনকেই কল করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এই তিনজনকে পেলাম রাস দেখতে যাওয়ার জন্য। আমাদের তো প্রথমে চোখ আটকে যায় ফুচকা স্টলের দিকে। আর এই ব্যাগগুলো দেখুন কত সুন্দর, ব্যাগগুলো এত সুন্দর ছিল। তারপরে তো ধীরে ধীরে আমরা রাসের ভেতরে চলে গেছি।
এই বছরটাকে নিয়ে
3 বছর হলো আমি coochbehaরের রাস দেখলাম। আগের দিনও আসছিলাম, আগে কয়েকদিন আগে আসছিলাম, কিন্তু এত মানুষজন ছিল না, এত ভিড় ছিল না। আজকে যেহেতু সানডে ছিল, প্রায় সবারই অফিস টফিস ছুটি আছে, এর জন্যই হয়তো এত মানুষ এসেছে আজকে। অনেকজন এলে মেলাতে তো মজা হয় ভালো, আর একা একা এলে এইভাবে ঠিক মজা হয় না। এখন প্রায় মোটামুটিভাবে মেলার মধ্যে ঢুকে পড়েছি। তারপরে আমরা চলে গেছিলাম এই যে কানের দুল, গলার হার, এগুলো দেখতে কত সুন্দর লাগছে না? আর এরা তো শুধু জিনিসগুলো নিয়ে ট্রাই করে, আর একটাও জিনিস কিনে না। এই যে একটা কানের দুল দেখছিলাম, তারপরে এই যে প্লাস্টিকের আর্টিফিশিয়াল ফুলের দোকানগুলো, এই যে মেলা পুরো ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো হলো সব ছোট্টবেলার স্মৃতি। আর এর সঙ্গে coochbehaরের বিখ্যাত টমটম গাড়িও ছিল। আর এগুলো এই যে কানের দুলের দোকানগুলো ছিল, অনেক কম দাম ছিল। আর এই দিকটাতে শুধু খাবারের দোকানগুলো ছিল। এই খাবারের দোকানগুলো দেখতে দেখতে তারপর আমরা চলে গেছিলাম এই যে রাসের যে রাসটা ঘোরানোর জন্য। শুনেছি নাকি coochbehaরের রাস ঘোরালে মনের সব মনস্কামনা পূর্ণ হয়। তাই এই দিকটায় দেখুন সব ঠাকুরের জিনিসগুলো ছিল, কি সুন্দরভাবে সাজানো আছে। দেখুন আমাদের বাড়ি যদি এখানে হতো তাহলে কিছু জিনিস কিনতাম, কিন্তু এত দূর থেকে কিনে নিয়ে যেতে কেমন লাগে যেন, অনেক বয়ে নিয়ে যেতে হয়। আগে আমাদের বইতেই ছিল না coochbehaরের মদনমোহন মন্দির, coochbehaরের বিখ্যাত রাস। কিন্তু জীবনে কি কখনো ভেবেছিলাম এইভাবে কয়েক বছর coochbehaরের রাস দেখবো, বা যখন ইচ্ছা তখনই মদনমোহন মন্দিরে যেতে পারবো। শুনেছি রাসের যে এইটা ঘোরালে নাকি মানুষের মনস্কামনা যত থাকে পূর্ণ হয়, বা মনে এমনি পাপও ক্ষয় হয় নাকি শুনেছি। তাই চলে গেছিলাম তিনবার রাস ঘোরানোর জন্য। এই বছরই এইটাকে নিয়ে দুইবার রাস ঘোরালাম, জানি না কতটা পাপ ক্ষয় হলো আর কতটা পুণ্য অর্জন করলাম। প্রচুর মানুষের ধাক্কাধাক্কিতে শেষ পর্যন্ত আমরা তিনবার ঘোরানোর পর চলে এসেছি। কোনো পাত্তাই দিচ্ছে না। যারা লম্বা লম্বা আছে ওরা তো আরামসেই ধরতে পারছে, কিন্তু আমরা তো বেটে ছিলাম, ঠিকঠাকভাবে ধরতে পারছিলামও না। মন্দিরটা খুব ভালোভাবে সাজিয়েছিল তো, তারপরে মন্দির চত্বরটা ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি সুন্দরভাবে সাজিয়েছে। এটা হলো মেবি রাজবাড়ি বানিয়েছিল থার্মোকল দিয়ে। তারপরে মদনমোহন মন্দিরে গেছিলাম।
গিয়ে ওখানে ঠাকুর টাকুর দেখে প্রণাম টনাম করে তারপরে আবার ওই দিক দিয়ে বেরিয়ে গেছিলাম আমরা। যে কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে দেখুন। তারপরে এদিকে প্রোগ্রাম হচ্ছিলো, এদিকে একটা লাইন দেখলাম, আমরা ভাবলাম হয়তো বেরোনোর লাইন, তার জন্য লাইনে দাঁড়ালাম না, সাইড দিয়ে চলে গেছিলাম। পরে দেখলাম যে এই লাইন ধরে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। আর আমরা যেহেতু অনেকটা চলে আসছিলাম, তারা এই আর ঘুরে যায়নি প্রসাদ আনার জন্য। এইখানে সব রাজা আর রানীদের, যত রাজা আর রানী ছিল কুচবিহারে, সবার ফটো ছিল। আর এখানে একটা মেয়ে কি সুন্দর দড়ির উপরে হাঁটছিল এখানে দেখে। তারপরে এই যে মানুষের যেমন খাওয়ার দোকানের সামনে গেলে চোখ আটকে যায়, আমার তেমন ঠিক ওই সব ফুলের দোকানগুলোর সামনে চোখ আটকে যায়। যে যথারীতি আমরা চাউমিন খেয়েছিলাম চারজন 4 প্লেট, আর ওই ধনে পাতার পকোড়া খেয়েছিলাম। তারপরে 10 টাকার স্টলের দোকানগুলোতে চলে গেছিলাম, কিন্তু ওইভাবে দেখলাম যে আমাদের কেনার মতো কিছুই নাই। তবে এই যে বেলুন, এইগুলো দেখতে কি সুন্দর লাগে। ভাবলাম আমি একা কেন রাস দেখবো, তাই আপনাদের সবাইকেও রাস দেখিয়ে নিলাম, আপনারাও তো আমার পরিবারের একটা অংশ। আর এই মেয়েগুলা নিজেরা কিছু কিনবে না, শুধু বলবে দিদি এটা ভালো লাগছে কেনো, ওইটা ভালো লাগছে কেনো, আর নিজেরা একটাও জিনিস কেনে না। এই সাইডটাতে নাগরদোলা, ডিস্কো, আরও ওই যে কী কী সব ছিল, ওই সাইডে চলে আসছিলাম। এমনি লাইটিংটা খুব দেখতে সুন্দর লাগছিল, কিন্তু নাগরদোলাতে ওঠার মতো সাহস আমাদের চারজনের কারোই ছিল না। আর আমার তো নাগরদোলা ওঠার কথা ভাবলেই কেমন মানে বমি বমি পায়। তারপরে আর একটা ভেতরের দিকে এক সাইডে এরকম দোকানগুলো ছিল কয়েকটা, ওইখানে ঘুরে তারপরে কয়েকটা জিনিসের দাম জিজ্ঞেস করলাম, যদিও একটাও জিনিস কিনিনি। কয়েকটা শুধু আমি প্লাস্টিকের আর্টিফিশিয়াল যে ফুলগুলো হয় ওগুলোই কিনেছিলাম। জিনিসগুলো যাই তো দেখছি সবই তো কিনে নিতে ইচ্ছে করছে। তারপরে যথারীতি ঘুরে টুরে তারপরে অনেক রাত হয়ে গেছিলো, মোটামুটি 9:30 10টা। তারপরে আমরা রুমের দিকে চলে গেছিলাম। আমি দেখি রাস্তায় এক সাইডে এই তুর্কি আইসক্রিমের দোকানটা এইভাবে মানুষটাকে এই যে ওই যে নাচ দেখাচ্ছে। তারপর কিন্তু আমাদের লজ্জা লাগছিলো, আর খাইনি আমরা। তারপরে রাত হওয়ার জন্য আমরা সবাই এই যে চলে যাচ্ছি এখন রুমে। Good night.